এই তো শক্তি, এই তো শক্তি।
একটু শান্তিতে বসেছি, এদের শান্তি নেই পুরো।
তুমি চিৎকার করতেছো কিসের জন্য?
হস্তা হস্তি করে যাচ্ছে, তোরা দুটো মিলে বাড়িতে থাকলে না।
Good morning everyone. আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেল, কারণ তোমরা জানো আজকে সানডে, ছুটির দিন। তো তোমাদের পুজো বৌদি ভাই এখনো ঘুম হচ্ছে, এখন প্রায় বাজে এখন 8টার মতন বেজে গেছে। তো ভেবেছিলাম 8টা বাজে, এই তোমাদের বৌদি ভাইয়ের হেল্পের লোক সব কাজকর্ম যা ছিল সব করে দিয়ে গেছে, ঘর মোছা বাসন ধোয়া সব করে দিয়ে গেছে। আর এদিকে পুজো এখনো ঘুমোচ্ছে। তোমাদেরকে বলেছিলাম যে তোমাদের একটা ফুল ব্লগিং আজকে দেবো, চেষ্টা করবো, কিন্তু যখন বৌদি ভাইয়ের হেল্পের লোক এসেছিলো তখন আমি উঠেছিলাম, উঠে তখন বাজে 6:30 মতন 7টার মতন বাজে। আজকে সকাল সকাল এসেছিলো, আমি আবার খানিকক্ষণ একটু শুয়েছি, দেখি চোখটা লেগে গেছে। তো যাই হোক, আলস্য করে আজকে আর সকাল সকাল ভোরবেলা উঠিও নি। আর ভেবেছিলাম যে পুচুকে একবার ডেকে দেখবো, যদি ওঠে ভালো, কারণ ওর শরীরটা বিগত দিন ধরে খুব খারাপ চলছে। ওর এই বিভিন্ন রকম সাইনাসের সমস্যা হ্যান ত্যানের জন্য আমি আর জোর জবরদস্তি করিনি, যে থাক শুয়ে আছে শুয়ে থাক, তো যার জন্য এ করিনি। আর এখন বাজে 8টার মতন বাজে, ওই দেখো, তো অনেকটাই বেলা হয়ে গেছে। এখন কিভাবে কি করবো নিজেই বুঝতে পারছি না। আর এত বেলা পর্যন্ত ঘুমালে মাথাটা যেন অনেক ভার হয়ে যাবে। তো যাক, এখন চা ফা খাবো, চা ফা খেয়ে একটু বাজার দোকান সারবো। আবার তোমাদের বৌদি ভাইকে একটুখানি ডেকে দিই যাতে তাড়াতাড়ি উঠে পড়ে। আবার চাটা করে নিয়ে এসে ডাকলে মনে হয় বেশি ভালো হয়, তবু দেখছি। এ বুঝো বুঝো, এ পুচু, এ পুচু, প্রচন্ড ঘুম কাতুরে, প্রচন্ড ঘুম কাতুরে। ঘুম কাতুরে হবে না কেন, এত রাত্রির করে এরা ঘুমায় বলবার মতন না। 1টা 1:30 না বাজলেই এরা ঘুমাতে পারে না, ঠিক আছে। তো জানি না তোমাদের কাছে কতটুকু ব্লগ আজকে তুলে ধরতে পারবো, তো চেষ্টা করছি কতটুকু দিতে পারি, কারণ আজকে আমার প্ল্যানটা ছিল অন্যরকম। ভেবেছিলাম ভোরবেলার মৌসুমটাকে একটুখানি মানে উপভোগ করব, কিন্তু সেটা আর হলো না। এতটা শরীরে একটু টায়ার্ডই ছিল, যার জন্য উঠতে পারিনি। তো ভেবেছিলাম ওই একটু যাব, গিয়ে কাশফুল কোথায় পাওয়া যায় সেটা দেখতে যাব, তো সেটা যেতে পারিনি। তো চেষ্টা করছি একটু বেলাতেই যাবো, আর কি করা যাবে, বাজার দোকানটা যাই, গিয়ে তারপরে দেখবো। কারণ আগমনী শ্যুট করানোর আমার খুব একটা ইচ্ছা তোমাদের বৌদিভাইকে। ও একটু কিন্তু কিন্তু করছে, করতে চাইছে না, চায়ও না। তো দেখি একটুখানি ভালোভাবে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে যদি করাতে পারি, তো তোমাদেরকে সেটাও দেখাবো। তো যার জন্য একটু কাশফুল কোথায় আছে দেখতে যাবো একটু বাদে। তা পুচুকে একটুখানি দিকে তুলে দিই। এ পুচু, পুচু, এ পুচু, ওই অনেক বেলা হয়েছে পুচু, ওঠো। এ পুচু, পুচু একটু ওঠো।
হুম, উঠছি।
হ্যাঁ
উঠছি, যাও।
এ সোনামা, সোনামা উঠে পড়ো, আর ঘুমাতে হবে না, উঠে পড়ো সোনামা। একটু পরে, আবার একটু পরে। এ পুচু, পুচু, এ পুচু,
আরে উঠে গেছি, যাচ্ছি, উঠছি,
উঠে যাওয়া কাকে কয়? কারে উঠে যাওয়া কয়? হ্যাঁ, উঠে যাওয়াটা কারে কয়? কত
উঠছি, যাও।
কি জ্বালা। ঠিক আছে, তো আমি চা করে নিয়ে আসতেছি, বুঝছো?
না, আমি এখন চা খাবো না,
হ্যাঁ, চা করে আনতেছি।
চা খাবো না।
তো গাইস, আমার আবার একটু স্বভাব আছে, তোমাদের বৌদিভাইয়ের পেছনে যদি না লাগে না আমার ঠিক ভালো লাগে না। কারণ জীবনটাই হচ্ছে, জীবনে যত যাই থাকুক না কেন একটুখানি হাসতে শেখো, মজার মধ্যে থাকতে শেখো, দেখবে অনেকটা জীবন অনেকটা ভালো লাগবে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি, অনেকটাই বেলা হয়েছে বলে আর বাড়িতে বেশি কিছু দেখাতে পারলাম না। এখন যাব তোমার হচ্ছে তোমাদের কাশফুল দেখাতে যাবো, কোথায় কাশফুল আছে। কিন্তু তার আগে অনেকটা বেলা হয়ে গেছে, তার আগে বাজারটাকে আগে সেরে নিই, না হলে এরপর বাজারটা পাবো না। আর চোখগুলো পুরো ঝাপসা ঝাপসা হয়ে যাচ্ছে, কারণ ঘুম থেকে উঠেই তড়িঘড়ি করে বেরিয়ে পড়েছি, বেশি দেরি করিনি এই কারণে যে বাজার দোকান আর কিছু পাবো না, যেন চোখে যেন ঝাপসা ঝাপসা, মাঝে মাঝে ঝাপসা লাগছে। তো আগে বাজারটাকে করে নিই, করে নিয়ে তারপরে দেখতে যাবো কোথায় কোথায় কাশফুল পাওয়া যায়। তো তোমাদের বৌদি ভাইকেও আর রাগারাগি হ্যানা ত্যানা কিছুটাই দেখাতে পারলাম না, এই কারণেই অনেকটা বেলা হচ্ছিলো, তাহলে আরোই দেরি হয়ে যেত। কোনো রকমে চাটা খেয়ে বেরিয়ে পড়েছি। আগে দেখি বাজারটাকে আগে সেরে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো ফাইনালি বাজারে চলে এসেছি, দেখি কি মাছ নেওয়া যায়। এই লেজটা দেখি ভালো হবে। হ্যাঁ মাথা দাও দেখি। তো বন্ধুরা বাজার সেরে অনেকটা পথ চলে এসেছি, এখন যাচ্ছি তোমাদেরকে দেখাতে, দেখি কাশফুল কোথাও পাওয়া যায় কিনা, দেখা যায় কিনা। কারণ একটা আগমনী শ্যুট করবো, তোমরা ওদের বলেছিলাম, তো চেষ্টা করব, করছি। আর বাজারে যা ভিড়, আজকে তো রবিবার, তোমরা সকলেই জানো যে রবিবারে একটুখানি সবার ছুটি যেটা থাকে, ভালো মন্দ সবাই খায়, বাঙালির মাছ মাংস চাই। তো আজকে বাজারে অনেকটাই ভিড় ছিল, তো বাজার বেশি কিছু নিয়েও নি, একটু কাতলা মাছ নিয়েছি আর একটু টমেটো ধনে পাতা মানে এইসব নিয়েছি। আর তোমাদের বৌদি ভাই একটু মটন মটন বলছিল, কিন্তু মটন আজকে নিলাম না এই কারণেই। সব থেকে বড় কথা একটু বাজেটটাও কম আছে। তারপরে ব্যাপারটা হয়েছে একটু রিচ রিচ, সব থেকে বড় কথা রিচটা আমার ভালো লাগছিল না, তাই আজকে নিলাম না। যে অনেক বন্ধুরা এই রাস্তায় অনেকে দেয় আমার গাড়িটাকে দেখে বলছে ডেঞ্জার কাপেল যাচ্ছে, সরে যাও, কারণ আমার গাড়িতে সবাই জানো ডেঞ্জার কাপেল লেখা আছে। তো ওই বলছে এই ডেঞ্জার কাপেল আসে, সরে যাও। তো অনেকগুলো দাদা ভাইরা যাচ্ছিলো রাস্তা দিয়ে। তো যাই হোক চেষ্টা করি, কিন্তু অনেকক্ষণ বেরিয়েছি, প্রায় ঘন্টা দেড়েকের মতন হয়ে গেছে আমি বেরিয়ে গেছি। তা এখন যেন আবার একটু চায়ের নেশা চাপছে, যদি একটু চায়ের দোকান ফোকান পেতাম। তো অনেকটা ভেতর দিকে যাচ্ছি, তো এখন জানি না এখানে চায়ের দোকান ফোকান পাবো কিনা। তার ফেলছে রাস্তা এখানে। তো যাই হোক, তো চলো সামনে আর একটু যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। রাস্তাটা এখানে খুবই খারাপ, বাবারে খুবই জঘন্য রাস্তা। এখানে বাচ্চারা দেখো ড্রেন দিয়ে কি সুন্দর ছিপে করে মাছ হচ্ছে। মাছ পেয়েছিস বাবু? কই দেখি কি মাছ ধরলি?
মাছ দেখে দেবে মাছ দেখা দেবে।
কি মাছ এটা দেখি?
চ্যাং মাছ।
বাহ দারুণ, আহা হলো না, বাহ দারুণ। ধর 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 ধর
দুবার দুটো মাছ নিয়ে আনবে।
ধর ধর ধর, বাহ সুন্দর তো।
এই যা পালিয়ে গেল।
কই আরেকটা ধর দেখি, আরেকটা ধর দেখি। তোরা ধর, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে, আমাকে বেরিয়ে যেতে হবে আবার। তো যাই হোক গাইস, এই রাস্তায় অনেকদিন পর ঢুকলাম, তোমাদেরকে একদিন হয়তো একটা ভিডিও দেখিয়েছিলাম। এই যে সেই চায়ের দোকান, দেখি একটুখানি যদি চা পাই, চায়ের খুব নেশা চাপছে।
कितना लेंगे? ना नहीं, एक पूरा दीजिए, को टाका देंगे? अभी ना देंगे, अभी ना दीजिए, गरम में तो दीजिए।
তো বন্ধুরা চা খেয়ে আবার বেরিয়ে পড়লাম, দেখি সামনে যাই। ওই যে কাশফুল, ওই যে কাশফুল দেখো, ওয়াও হয়েছে, কিন্তু যাবো কি করে? Wow nice, very nice.
ওই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ ওই যে দূরে কাশফুল। তো চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, কিন্তু পুজোকে এখানে আনবো কি করে, ও কি রাজি হবে? আর এই দেখো কি সুন্দর সবুজ শস্য শ্যামলা, এই যে ধান ক্ষেত, ওয়াও, আমার কি পছন্দের একটা জায়গা, নাইস। দুধারে ধান ক্ষেত দেখতেই পাচ্ছ। তো তোমাদেরকে একটু না দেখিয়ে পারছি না, আমার তো ভীষণ একটা পছন্দের জায়গা, হয়তো তোমাদেরও ভালো লাগবে। দেখো এগুলো হচ্ছে ধান গাছ, ওয়াও, মাঝখান থেকে রাস্তা, দুপাশে ধান ক্ষেত, কি দারুণ, দারুণ একটা ব্যাপার, দারুণ একটা, মানে কি বলবো, এইখানে শ্যুট করলে খুব দারুণ হবে, কিন্তু পুচুকে একটুখানি বুঝিয়ে আনতে পারলে বেশ ভালোই লাগবে। তো গাইস কাছে যাই, তারপর তোমাদেরকে দেখাবো। আর এই যে মাসিরা ওই দিক থেকেই, মাসি ওই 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 দিকটা যাবো, কিভাবে যাবো? এইদিকে রাস্তা আছে? রাস্তা আছে? আচ্ছা, মাসিরা এই যে কাঠ সব ওই জঙ্গল থেকে ওই দিক দিয়ে নিয়ে আসে সব, ওদের হয়তো রান্না ফান্না করার জন্য। তো এই তো রাস্তা আছে, দেখতেই পাচ্ছি। তো বহুদিন আগে এসেছিলাম, তখন এগুলোর রাস্তা ছিল ভালো আর শুকনোই ছিল, এত ঘাস জঙ্গল ছিল না। তো আজকে একটু দেখছি এসে, অনেকদিন পরে এসে দেখছি একটু, এই যেহেতু কন্টিনিউভাবে বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য অনেকটা <clears throat> কাদা জমেছে, কাদা হয়ে গেছে আর কি। মানুষজন যাতায়াত করে, তো যাতায়াত করে বলেই এই যে পায়ের ছাপ দেখতে যেত, এই জন্য আরও কাদা বেশি হয়েছে। তো আমরা কাছে যাই, কাছটায় গিয়ে, আমি তো ওখানে না গিয়ে মানে আমি উপভোগ করবো, তোমাদেরকেও দেখাতে চাই, তোমরা যেন উপভোগ করতে পারো। দারুণ একটা দৃশ্য, অপূর্ব লাগছে। হয়তো আমি ক্যামেরায় সবটা নিতে পারবো কিনা আমি জানি না, ক্যামেরায় কীরকম লাগবে, কিন্তু মানে খালি মানে অরিজিনাল দৃশ্যটা দেখতে যে এতটা অপূর্ব, এতটা অপূর্ব লাগছে, তোমাদেরকে না মানে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, কাছে যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই কাছে এসেই গেছি প্রায়, দেখতেই পাচ্ছ তোমরা। ওয়াও, কি নাইস একটা অপূর্ব দৃশ্য, মানে দেখলে যেন মনটা সত্যি খুব মানে ভরে যায়। এত দারুণ, কি দারুণ একটা বিউটিফুল একটা জায়গা, মানে কাশফুলগুলো এত ভালো লাগছে, মানে কি বলবো। এই যে আমাদের এখন আমাদের বাঙালিদের তোমরা জানো এই পুজোর সময়টা, এই আগমনীর সময়টা আমাদের খুব একটা প্রিয় একটা সময়, মানে সারা বছর অপেক্ষা করে থাকি এই সময়টার জন্য। কিন্তু দেখতেই পাচ্ছ এত দারুণ, ও মাই গড, কি দারুণ দারুণ দারুণ, কি দারুণ, ওয়াও। তো তোমাদেরকে দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, লুকসটা দেখে না, কি অপূর্ব দৃশ্য, কি অপূর্ব দৃশ্য। তোমাদেরকে যে এতটুকু দেখাতে পেরেছি, দেখো খালি একদম অরিজিনাল, একদম তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে যে এটা দেখাতে পেরেছি এটা খুবই আমার হে। আর যাই হোক, আমি এতটা দূরে এসে এই যে সাকসেস পেয়েছি, ভীষণ দারুণ, কি অপূর্ব একটা দৃশ্য। যাই হোক এই পর্যন্ত। আর যাই হোক, যাওয়ার সময় পুজোর জন্য কটা ইয়ে নিয়ে যাই, কটা ফুল নিয়ে যাব। তো এই পর্যন্ত রাখছি। তো গাইস ফাইনালি চলে যাচ্ছি বাড়ির দিকে রওনা হই। জানি না বাড়িতে গিয়ে আবার একটু খিচির কাচির হবে, পুচুকে একটু রাগিয়ে দেবো, তারপর তোমাদেরকে দেখাবো কতটা কি হচ্ছে। তো গাইস ফাইনালি বাড়িতে চলে এসেছি।
উজালাটা আবার কি? উজালাটা কি?
আরে এখানে নীল নীল করে বোতল, আর তুমি কি গো?
কি হয়েছে পুচু?
হ্যাঁ, কোন সকালে তুমি বাজারে গেছো বলো তো?
কি হয়েছে শোনো, কি হয়েছে? চেল্লাচ্ছ কিসের জন্য?
রোজ রোজ আমার এসব ঝামেলা ভাল লাগে না জানো তো।
দেখছো বাড়িতে আইলেই তোমার কাটার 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 কাটার।
এখন কটা বাজে, তুমি বাজার নিয়ে এসে আমি কখন রান্না করবো?
আরে এক জায়গায় গেছিলাম, তোমারে বলছিলাম না যে আমি যাবো এক জায়গায়, ভুলে গেছো?
বাজারটা দিয়ে যাই চুলো দূরে যাবে যাবে।
ও কিরম করে, এদিকে আসো, এদিকে আসো, একটা জিনিস দেখা, এদিকে আসো না, এদিকে আসো,
ফালতু টাইমটা আমার জন্য বস করতে বস না কেন?
আসো এদিকে আসো, ওঠো এদিকে আসো, দেখো কি বাজার আনছি দেখো, ওইদিকে দেখো।
কি তোমার মতন ফালতু টাইম আমার নেই। কি এটা? এটা কোথা থেকে আনলে?
এই তো তোমরা বললাম তো যে দেখো,
আরে বাস,
দেখছো পছন্দ হয়েছে? দেখো কি দারুণ পুরো কুচু।
কোথায় হয়েছে গো?
আরে তোমরা দেখাবো, সব ছবি তুলে নিয়ে আইছি, ঠিক আছে?
কি সুন্দর
কি অপূর্ব একটা লোকেশন, জায়গা, বুঝছো?
কাশফুল দেখলেই দুর্গাপুজো দুর্গাপুজো মনে হয় গো, কি দারুণ লাগছে।
দুর্গা পুজো দেখছো? তা হয়েছে হয়েছে।
এই কোথায় হয়েছে গো এত সুন্দর?
তা তুমি বললা না যে ইয়ে তোমরা বলছিলাম না আগমনী শ্যুট করার জন্য এই জায়গায় করবা গো, প্লিজ। কি দারুণ দেখছো। আর বাজার দেখো, বাজার দেখো, অনেকটাই বেলা হয়ে গেছে, পুজো বুঝতে পারি না।
তুমি আর কথা বলো না তো, বেলা হয়ে গেছে, আমি বসে থেকে থেকে 50 বার করে কল করছি।
চলো তোমার মতন তো একটা দিন বাড়িতে থাকি, যদি এইগুলো যদি না দেখি। দেখো বাজারটা দেখো,
এ বাবু এটা ছিড়বি না, খুব সুন্দর দেখ কি সুন্দর।
দেখ বাবা দেখ কি নিয়ে আইছি দেখ।
এই ফুল জানিস দুর্গাপুজোর সময়তেই ফোটে, কাশফুল, এটাকে বলে কাশফুল।
সোনামা, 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 দেখো কিরকম পছন্দ।
কতবার উজালা চাইলাম, এই যে উজালা, এই কানা, এই দেখ উজালা, উজালা, বুঝেছিস?
এই তুমি এত চিৎকার করো কেন?
বলে উজালা কি গো?
কি
বলে উজালা কি? হ্যাঁ
তুমি আছো, ও তো ছোট মানুষ, ওরা না শেখাইলে কি করে বুঝবে? ওর ওপরে এরকম করতে চলো সেজন্য।
এই দেখো বলেছি ফ্রিজে জল ভরতে, দেখো কি হলো রে?
কি জল ফেলে দিয়েছে? হে ঠাকুর, এই বাজার দেখো, বাজার বাজার কি আনছি দেখো, আজকে বেশি কিছু করতে হবে না, ঠিক আছে?
তুমি যেরকম তোমার মেয়ে সেরকম হয়েছে জানো। কি নিয়ে এসছো?
দেখে নাও, দেখো কাতলা মাছ নিয়ে আইছি, আর এই করলা নিয়ে আইছি, ডাল আছে, ডাল করবা। আর
এটা কি কাতলা মাছ?
হ্যাঁ খুলে দেখো, খোলো খোলো দেখো পছন্দ হয় কিনা।
আর পছন্দ এত বেলায় নিয়ে আইছো, আর কি পচা পচা মাছ ছাড়া কি পাবা এত বেলায়?
পচা মাছ? তোমরা কি খালি আবার পচা মাছ দেখো নাকি?
মানুষ সকাল সকাল বাজার থেকে যায়, বাজারে আসে।
সকাল সকাল তুমি তাহলে ঘুমাচ্ছিলে কিসের জন্য?
তোর আড্ডা জন্মের আড্ডা আমি মানে সহ্য হয় না আমার আড্ডা।
আরে ঠাকুর দেখো এটা পচা মাছ, কে বলবে এটা পচা মাছ? এটা পচা মাছ।
ঠিক আছে,
দেখো মাছটা কি সুন্দর, দেখো লাল একদম তাজা।
মাছটা কখন নিয়েছো তুমি? নিয়ে ঘুরছিলে নাকি? হ্যাঁ আমি বুঝতেই পেরেছি, দেখো মাছগুলো পুরো গরম ভেটকায় গেছে।
গরম, ওই যে গাড়ির এর মধ্যে ছিল না, গরম হয়ে গেছে। যাই হোক, তো এবার কি তুমি, হ্যাঁ
এটা উঠছে। আলু আলু আনোনি?
হ্যাঁ ভগবান, আলু আলু, ঠিক আছে আমি যাচ্ছি, এনে দিচ্ছি আনে দিচ্ছি আনে দিচ্ছি অত।
আবার যাবে? তার মানে আজকে আর রান্না হবে না।
আচ্ছা ঠিক আছে, তুমি এ করো, তোমার পুজো পাঠ দিতে দিতে চান করে আমি সব রেডি করে দেবো। ওকে ওকে, আজকে তোমাকে
এই তো আমার এখন কেঁচা হয়ে গেলেই আমি চা একা চান করে বেরোবো।
একটা ভালো জায়গায় নিয়ে যাবো, ঠিক আছে? তাই না?
মাছগুলোকে ধোবো না আগে কেচে নেবো কি জানি, বুঝতে পারছি না, জল চলে যাবে আবার।
কি গো কি গো কি গো কি দেখে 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 যাও, দেখে যাও, আসো আসো আসো। আয় দেখো, শোনো আমাকে দেখো, কাজ করতে এনে কি খুশি হয়েছে দেখো।
রাস্তাটা হেবি সুন্দর হয়েছে। ও ওইদিকে ওইদিকের মাঠে হয়েছে, ওইদিকে
হ্যাঁ হ্যাঁ, তোমায় নিয়ে যাবো যদি দেখি সুযোগ পাই।
ওখানে একটু ফটো ফটো তুলতাম।
ফটো শুধু না, ওখানে আমি একখানা এই সময় ইয়ে করতে চাইছি, তোমার আগমনী একটা শ্যুট করাতে চাই, মানে তুমি একটা রিলস ফিলস বানাবা।
এই বালতিটা তুলে দাও ওপরে, বালতি তুলে দাও।
যাও, আমি তাহলে আলুটা নিয়ে আসি গিয়ে। তো গাইস অনেকটা বেলা হয়ে গেছিলো বলে আমি হাতাহাতি, যেহেতু বাড়িতেই ছিলাম, বাড়িতে আছি, তো বাজার দিতে দেরি হয়ে গেছে বলে তো হাতাহাতি তোমাদের বৌদি ভাইকে অনেকটাই কাজ এগিয়ে দিচ্ছি। এদিকে আজকে রান্না মেনুতে হচ্ছে তোমাদের হচ্ছে এই যে মাছ ভাজছি, আর এদিকে হচ্ছে আলু কেটে নিয়েছি, আর এদিকে হচ্ছে করলা ভাজা, উচ্ছে ভাজা আর কি, আর এদিকে ডাল। তো এইদিকে তোমাদের বৌদি ভাই আবার আমার আসতে দেরি হচ্ছিলো বলে ও আবার উচ্ছে মানে করলা সিদ্ধ দিয়ে দিয়েছে। তো যাই হোক, এই হচ্ছে মেনু। আর এদিকে তোমাদের বৌদি ভাই পুজো দিচ্ছে, পুজো দিতে বসেছে, তোমাদের দেখাই তোমাদের বৌদি ভাই এখন পুজো দিতে ব্যস্ত, তো আজকে আর রাখাবো না। পুজো কত দেরি পুজো?
এই তো বসলাম এখন।
তো না, আমি ওদিকে কেটে কুটে মোটামুটি মাছটাকে ভেজে ফেলছি।
আর ছোট কড়াইটার মধ্যে উচ্ছেটাকে একটু ভেজে নাও। ডাল কটিটা নামিয়েছিলে?
হ্যাঁ, ডাল কটি নামিয়ে ডাল ইয়ে কাটা দিয়ে দিয়েছি।
ও তাহলে তো অনেকই কাজ করে ফেলেছো। পুজোটা দিই।
এটা তো এ পুজু পুজু এ হয়ে গেছে, আসো না।
মাছ ভাজা দাও না আমাকে, মাছ ভাজা দাও না একটা।
হ্যাঁ, মাছ ভাজা খাবে? দাঁড়াও, সরে যাও, তেল চেক করো। দিচ্ছি, ভালো করে ভাজা আছে। পেটি দেবো বাবা, পেটি আনো, যাও
খাবে।
আসো, আমি টানে যাই এবার।
গেঞ্জিটাকে ধুয়ে দাও তো ভালো করে। দেখো গেঞ্জিটাকে কিভাবে ফেলে রেখেছে। আর বোতলগুলো ফ্রিজে ভরেছিলি?
আমি তো ভরলাম, আমি ভরলাম তো।
হ্যাঁ
না তুমি দেখো এবার, তুমি দেখো।
ফাটছে তো, ওটা নামিয়ে দিয়ে।
তো দেখতে দেখতে অনেকটাই বেলা হয়ে গেছে, এবার এই যাবো খাওয়া দাওয়ার পালা। কি হলো, এত চেল্লাও কেন?
কখন থেকে ডাকছি বলো, তোমাকে ডেকে ডেকে না আর অসহ্য লেগে যায় জানো। যেমন ওকে নামতে বলছি, দেখো শুয়েই রয়েছে শুয়েই রয়েছে। একটু ছুটি ছাটার দিনে যে একটু খাবো তাড়াতাড়ি, তার কোনো জল নেই।
আরে আইছি তো, নাও না।
আইছি তো, ডাকতেই রয়েছি ডাকতেই রয়েছি, দেখো
এ বাবা নাম শোনা, নাম
নামবি তো। যেরকম বাপ তেমন তার বেটি, পুরো এক সমান।
আরে আমার দোষ হয়ে গেল।
দুজনেই বলছি তো সমান। দেখো
মা নামবি তো, দাও। ও মা,
কি রান্না করেছো, নিচে নেমে দেখো কি রান্না করেছো।
কি রান্না করেছি? তুই তো খেলি মাছ ভাজা, মাছের ঝোল হবে। কি করেছো মাছ? ওই কারি তো, আবার কি?
হ্যাঁ
তুমি জানো না মাছ খাওনি?
মাছ ভাজা গুলো ভুলে গেছে।
উচ্ছে ভাজি, এ উচ্ছে মাখনি, উচ্ছে সিদ্ধ মাখনি,
হ্যাঁ না এখন উচ্ছে ভাজা, আবার উচ্ছে সেদ্ধ, ডাল আছে, মাছের ঝোল। এই যে
একটু ভাজা কিছু।
আমার কাতলা মাছ একটু এরকমই ভালো লাগে, তাই না বলো?
ইস, বিচ্ছিরি।
এটা বিচ্ছিরি
এটা কি করছো এটা?
টমেটো দিয়ে কেন একটু গেবি গেবি করতে পারতে?
গেবি গেবি ভাল লাগে না, ওই গেবি গেবি করতে যে কালকে দেখলে তো মাছের ঝাল দিয়ে ভাত খেতে পারি না।
আচ্ছা ভালো হয়েছে। এটা মুসুর ডাল যা হয়েছে দাও, এই খাই।
খাওয়ার আগেই বাবা বলে কি বিচ্ছিরি।
ঠিক আছে, অত এ করো না, দাও যা দেবে দাও।
কি দেবো আবার? উচ্ছে দিয়ে খাও, আবার কি দেবো? এই
বুঝছো তুমি কি করতেছো?
লোকগুলো একটু ছোট করে দিচ্ছি, অনেক বড় বড় হয়ে যাচ্ছে, পুজোর সময় দেখবো ভেঙে গেছে।
ওষুধ খাইছো?
খাবো বসেছি, এই তো খেয়ে উঠলাম, একটু 5 মিনিট একটু দাঁড়াই।
তো মেয়েকে একটুখানি এটা একটু ইয়ে করে দাও।
খুঁচিয়ে খুঁচিয়ে এরকম করছিস কেন বাবু? হাত দিয়ে দিয়ে বের কর। তো দিকে আমার কাছে দে।
তুমি আছো, ওকে ছাড়িয়ে দাও, ও পারে, সব ওগুলো গলিয়ে ফেলছে।
কি এরকম করে বাবু, কি রে তুই চামচ দিয়ে দিয়ে তো ফাটিয়ে রসগুলো সব বার করে দিচ্ছিস।
সোনামা সোনামা চলো তাহলে এবার একটু খালা হয়ে যাক। চুমকু মা, আমার সোনামা।
ও চটকা চটকি পছন্দ করে না কেন গো তুমি?
এই তো শক্তি, এই তো শক্তি।
একটু শান্তিতে বসেছি, এদের শান্তি নেই পুরো।
তুমি চিৎকার করতেছো কিসের জন্যে?
করে যাচ্ছে, তোরা দুটো মিলে বাড়িতে থাকলে না পুরো জ্বালিয়ে খাস। দেখ না।
তো একটা দিন ছুটির দিন যদি সোনামাকে যদি একটুখানি সময় না দিলাম তাহলে কি আর হয়? সোনামায়ের সাথে খুনসুটি করতে করতে এদিকে প্রচুর চিৎকার চেঁচামেচি, বাড়িতে থাকলেই ওর সাথে চেঁচামেচি শুরু। তো যাই হোক, এই নিয়েই ছিল আমাদের আজকে ব্লগটা। ভেবেছিলাম আরও অন্য কিছু দেখাবো, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি, কারণ আজকে অনেকটা সময় চলে গেছে তোমাদের এই কাশফুলের এ নিয়ে করতে করতে আজকে অনেকটা সময় চলে গেছে বলে। আর এইদিকে দেখো সোনামা মামামকে পটাচ্ছে, আপা দিয়ে দিয়ে পটাচ্ছে, যাতে এত বকছে বলে সোনামাকে, সোনামা আবার হ্যাঁ হ্যাঁ
না, ও আজকে একা একা ভাত খেয়েছে বলে ওকে বলেছিলাম তুই যদি আজকে একা একা ভাত খাস নিজের হাতে, আর আমি টাইম দিয়ে দেবো, গুনতে গুনতে যদি তুই ভাত খাস তাহলে আমি তোকে 3টে আবার দেবো।
দেবে না। হ্যাঁ, তুই আমাকে দিবি না তাহলে আপা?
আর একটা ফ্রি নাও, আর একটা ফ্রি।
বাবা, আমি বাদ তাহলে।
রোজ যদি এরকম করে খেয়ে নাও, রোজ এরকম করে আপা দেবো।
আজকের ব্লগটা সোনামাকে দেখিয়ে এখানেই শেষ করলাম। কেমন হয়েছে ব্লগটা তোমরা কমেন্ট করে জানিও অবশ্যই, তাহলে আমাদের অনেক অনেক ভালো লাগবে। টাটা।